এই জিমিনও না আমাকে আগে থেকে আসতে বলে এখনো নিজে আসছে না। ঠিকই বলেছিস, এই পেতনিটা সব জায়গায় সব কিছুতে লেট করে। আরে হ্যাঁ, আমাকেও ফোন করে বললো যে তুই বের হ, আমি বেরোচ্ছি। আর দেখ এখনো আসার কোনো নাম নেই। ওর বাসা আর আমাদের বাসা থেকে কলেজের কাছাকাছি। আমরা চলে এসেছি আর এই পেতনিটার আসার নাম নেই। তখনই জিমিন গান গেতে গেতে আর লাফাতে লাফাতে ক্লাসে ঢোকে। এই যে আমাদের ডাইনি পেতনি ভূতনি চলে এসেছে। আমি ডাইনি হলে তোরা ডাইনির বান্ধবী সাতচুন্নি। তুই আগে এইটা বল, তুই এত দেরি কেন করলি? আরে এত দেরি হতো না ভাই, মানে তোকে যখন আমি কল করেছি না তখন আমি বেরি হচ্ছিলাম বেরি হচ্ছিলাম কিন্তু কল কাটার পর আবার মা ডাক দিয়েছিল, তাই মার কথা শুনতে গিয়ে দেরি হয়ে গিয়েছে আর কি। এই তুই শোন, তুই কোনোভাবে এই পেতনির কথা বিশ্বাস করবি না, ও এক নম্বরে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে। আরে না সত্যি, নিজে দোষ করে এখন আন্টির দোষ দেওয়া হচ্ছে না। ও শাকচুনি দুইটা, তোরা চুপ করতো। হুম, এবার আমার কথায় অ্যান্সার দে। তুই ওইখানে না হলে তো লেট হয়ে গিয়েছে, আর তারপরে এক ঘন্টা এক্সট্রা কিসে লেগেছে? তারপরে আমি তারপরে তো আমি এই যে কলেজে আসলাম। শোন, আমরা কলেজে এখানে এসে বসেছি প্রায় এক ঘন্টার মতো হয়ে গিয়েছে, তুই এতক্ষণ কই ছিলি? ও ওই তো বাইরে কিছু মেয়েরা কথা বলছিল, ওদের কথা শুনছিলাম। কি কথা বলছিল শুনি? তুই তো শুনেছিস নিশ্চয়ই। আরে ওই তো আজকে নাকি কোন নতুন স্টুডেন্ট আসবে, অনেক ট্যালেন্টেড নাকি, ওই কথাই শুনছিলাম আর কি। তো তুই নতুন আসা স্টুডেন্টদের উপরে এত ইন্টারেস্ট দেওয়া কবে শুরু করলি ভাই? আরে না, আসলে ওই সবাই ওই একটা স্টুডেন্টকে নিয়ে কথা বলছিল, তাই আমিও শুনতে গিয়েছিলাম যে কি হয়েছে না হয়েছে। হুম, তো দেন আপনার মিথ্যা লেকচার, এখন আপনি কি শুনেছেন? আরে না, এরা সত্যি, তুই নিজে পারলে গিয়ে শুনে আয় না, বিশ্বাস না হলে। হ্যাঁ তো সেটাই তো তুই বলছে, বল না। কি আর বলবো, এইগুলোই বলা বলি করছে ওরা। আমাদের স্কুলে তো অনেক ট্যালেন্টেড স্টুডেন্টরাই আসে, কই কখনো তো তাদের নিয়ে তো আলোচনা হয় না। হ্যাঁ সেটাই তো। তো তুই কি মনে করছিস আমরা তোর কথা এখন বিশ্বাস করব? তুই বিশ্বাস কর, এই পেতনিটা মিথ্যা কথা বলছে। আমারও সেটাই মনে হচ্ছে। আরে না রে, স্টুডেন্টটা আসলেই নাকি অনেক ট্যালেন্টেড, আর নাকি অনেক সুন্দর, মানে ইউনো হ্যান্ডসাম। তো মানে সব কিছু মিলিয়েই সবাই ওই স্টুডেন্টকে নিয়ে আলোচনা করছে। মানে একটা স্টুডেন্ট না হলে দুই তিনজন মেবি ওই স্টুডেন্টকে দেখেছে, তারপরে সবাইকে বলে বেড়াচ্ছে এখন স্টুডেন্টের বিষয়। তো ওই স্টুডেন্ট কি কলেজে এসেছে নাকি? মানে ওই স্টুডেন্টকে তারা দুজন বা তিনজন দেখলো কেমন করে? আরে বাবা, আমি কেমন করে জানবো? হয়তো চেনে, না হলে হয়তো প্রিন্সিপালের কাছ থেকে দেখেছে, হয়তো বা প্রিন্সিপাল দেখিয়েছে পিকচার। তোদের এত প্রবলেম কিসের বলতো? তোরা কেন এত প্রশ্ন জিজ্ঞাসা করছিস?
কারণ আমাদের বিশ্বাস হচ্ছে না তোর কথা। হ্যাঁ, আজাইরা দিনটা। এন্ড তারপরের কথা হলো, তুই অনেক মিথ্যা কথা বলিস জিমিনা, তুই এক নম্বরের মিথ্যাবাদী। তো তোর কথা আমরা কিভাবে করি বা বিশ্বাস করি বল? হ্যাঁ, তো আমার কথা এখন বিশ্বাস না হলে গিয়ে সবার কাছ থেকে গিয়ে শুনে আয় না, দেখ না সবাই ওই নিয়ে কথা বলছে এখন, ফালতু। এই কথা বলে জিমিনা তাদের পাশে বসে পড়ে। তখনই সব স্টুডেন্টরা ক্লাসে ঢোকে আর টিচারও ক্লাসে আসে। সো ছাত্রছাত্রীরা, তোমরা ইতিমধ্যেই মেবি শুনে ফেলেছো যে আমাদের ক্লাসে একজন নতুন ছাত্র আসবে আজকে। ছাত্র মানে ছেলে? আরে হ্যাঁ, ঘোড়ার ডিম। তো হ্যাঁ বাবা, জাঙ্গু ভিতরে আসো। এবার ক্লাসে এন্ট্রি হয় সে ছাত্রের। কি হ্যান্ডসাম ভাই! হ্যাঁ আসলে মানে আমি যতটা আশা করছিলাম তার থেকেও বেশি হ্যান্ডসাম। ওই মেয়ে দুজন ঠিকই বলছিল ভাই, সামনাসামনি তারও বেশি হ্যান্ডসাম। আর এরকম ভাবে তো ক্লাসের সব মেয়েগুলো সেই ছাত্রকে নিয়েই কথা বলা স্টার্ট করে। এগুলো দেখে সে ছাত্র একটু হাসে আর তারপর বলে, হে স্টুডেন্টস, আমি জাংকুক, জিয়ন জাংকুক। তোমরা আমাকে জাংকুক বলে ডাকতে পারো। আশা করি আমরা ভালো ফ্রেন্ড হব, আর ফ্রেন্ড না হলেও প্রবলেম নেই, মানে এটা তোমাদের ইচ্ছা ইউনো। তো জাংকুক হলো টপ বিজনেসম্যানের একমাত্র ছেলে। আশা করি তোমরা জাংকুককে লাইক করবা আর তার সাথে বন্ধুত্ব করবা। আর তারপরে আরেকটা কথা হলো, সে কিন্তু অনেক ট্যালেন্টেড, তার ভিতরে অনেক ট্যালেন্ট আছে আর সে পড়াশোনায় অনেক বেশি ভালো। আগের স্কুলে এবং কলেজে কোথাও তাকে কেউ হারাতে পারেনি, সে সবসময় টপ ছিল। সো ইয়া, জাংকুক বাবা, তুমি গিয়ে একটা সিটে বসে পড়ো। Yes sir. Jungkook এবার এপাশ ওপাশ তাকিয়ে গিয়ে তে আর জিমি, লিসা আর জেনি যে বেঞ্চে বসেছিল তার পাশে বেঞ্চে বসে পড়ে। এদিকে তে তো বারবার জাংকুককে দেখে আর চোখে তাকাচ্ছিল। দেখেছিস, বলেছিলাম না অনেক হ্যান্ডসাম। আর শুনলি তো স্যার কি বললো, এবার বিশ্বাস হলো আমাকে? বলছিলি তো যে আমি নাকি মিথ্যা কথা বলছি। হ্যাঁ ছাত্রীগুলো। হ্যাঁ রে আসলেই জিমিনা। হুম, কি রে তে, তুই কিছু বল, তুই তো বেশি বলছিলি না আমি মিথ্যা কথা বলছি, এবার বল বল কিছু বল। হ্যাঁ তোরা বেশি করছিস, স্যার যা যা বললো হ্যাঁ হতেই পারে, নর্মাল। হুম, তুইও না এক নম্বর ছাত্র একটা, জানি মনে মনে ঠিকই ওর নামে প্রশংসা করছিস, কিন্তু জাস্ট আমাদের সামনে প্রকাশ করছিস না। ওকে আমার একদমই ভালো লাগেনি, ওর সাথে কথা না বলেই আমার মনে হচ্ছে যে ও আমার শত্রু। হ্যাঁ শত্রু, হ্যাঁ অবশ্যই শত্রু। কেন স্যার বললো না যে অনেক ট্যালেন্টেড প্লাস প্লাস পড়াশোনায় অনেক ভালো, আগের কলেজে আর স্কুলে কেউই ওর টপ হতে পারেনি, আর এই কলেজে আমি টপ। কি হবে যদি ও আমার থেকে ভালো রেজাল্ট করে আর টপ হয়ে যায় তখন? হ্যাঁ হতেই পারে, তাতে কি হয়েছে, তাতে তো এমন না যে তুই খারাপ রেজাল্ট করবি। কিন্তু গাধাগুলো তোরা কি বুঝবি আমার এই কলেজে মানে এই ক্লাসে যে সম্মানটা, এই এত ভালো রেজাল্ট করার আর প্রতিবার টপ হওয়ার, ওইটা আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না। হুম, আগের কলেজে টপ রেজাল্ট করতেই পারে, কিন্তু এখানে এখানে আমার থেকে ভালো রেজাল্ট করতে পারবে না। হুম, এভাবে হিংসা করে বলিস না তে। আমি হিংসা করে বলছি না গাধা, জাস্ট যেটা সত্যি সেটাই বলছি। আমিও টপ রেজাল্ট করে দেখিয়ে দিব, মানে আমি তো করি, বাট মানে ওর থেকে ভালো রেজাল্ট করে। হ্যাঁ সেটা তো দেখাই যাবে, কিন্তু তুই জাস্ট এটা বল যে ও হ্যান্ডসাম না দেখতে। হ্যাঁ মানে না, মোটেই না। হ্যাঁ তোরা তের কথা বাদ দে তো, ও মনে মনে ঠিকই প্রশংসা করছে, হ্যান্ডসাম হ্যান্ডসাম বলছে, কিন্তু আমাদের সামনে জাস্ট প্রকাশ করছে না। শয়তান একটা। মোটেই অমনটা না। এই শোন তোরা শোন, টিফিন টাইমে চল না গিয়ে ওর সাথে ফ্রেন্ডশিপ করি। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস লিসু। হ্যাঁ কার সাথে ফ্রেন্ডশিপ? কার সাথে আবার? জাংকুকের সাথে। হুম, তোরা গিয়ে কর। কেন তুই যাবি না নাকি? মোটেই না, আমি যাচ্ছি না, তোরা গিয়ে ফ্রেন্ডশিপ কর। আরে তোরা তের কথা বাদ দে তো, ও যাবে যাবে, সমস্যা নেই। হুম, সেটা টিফিন টাইমে দেখা যাবে। আমি যাচ্ছি না তো যাচ্ছি না, আমার কোনো ইচ্ছা নেই ওই আজের আমার কাছে জাংকুকের সাথে গিয়ে ফ্রেন্ডশিপ করার। ওটা করেছেটা কি বলতো, সাতচুন্নি একটা, তোরা বুঝবি না, আমার তোকে ভালো লাগছে না। জাংকুক তো ক্লাসে বসে টিফিন খাচ্ছিল আর তার কিছু ফ্রেন্ডের সাথে কথা বলছিল, মানে ইতিমধ্যেই তার অনেক ফ্রেন্ড হয়ে গিয়েছিল, সো তাদের সাথে। তখনই সেখানে জিমি, লিসা আর জেনি আসে। হ্যাঁ তো সত্যি সত্যি আসেনি, সেটা তার সিটে এভাবে করে বসেছিল। হাই জাংকুক। ও হাই, আমরা কি ফ্রেন্ড হতে পারি? হ্যাঁ অবশ্যই, কেন না। ও তুমি অনেক ভালো জাংকুক। ও thanks, তোমরা অনেক ভালো। তখন জাংকুকের সাথে আর যে কয়জন ছেলেরা বসেছিল তারা একটু বাইরে যায়। তোমাদেরকে আমি দেখেছিলাম ক্লাস টাইমে, তোমাদের পাশে যে মেয়েটা বসেছিল, এই কথা বলেই জাংকুক এবার তাদের সিটের দিকে তাকায়, মানে তের দিকে তাকায়। সে কেন আসলো না তোমাদের সাথে? I mean তোমাদের দেখে তো মনে হচ্ছিল তোমরা চারজন বেস্ট ফ্রেন্ড। সো ও ও আসতো ও আসতো ও আসতে মানে ও আসতো, কিন্তু ও লজ্জা পাচ্ছিল আর কি, তাই আসেনি। হ্যাঁ লজ্জা কেন? ও ওরকমই একটু লজ্জা পায় আর কি। আচ্ছা সো তার মানে ও আমার ফ্রেন্ড হতে চায়, I mean ও চায়। জিমিন এবার লিসার জেনির দিকে তাকায়। হ্যাঁ হ্যাঁ, ও ও তোমার ফ্রেন্ড হতে চাচ্ছিল, কিন্তু ও আসেনি কারণ ও আসতে পারেনি আর কি, লজ্জা লজ্জার কারণে। আমরা অনেকবার সেটেছিলাম ওকে, বাট ওই জন্য আসেনি। আচ্ছা সো যেহেতু আমরা এখন ফ্রেন্ড, তাহলে আমরা পাঁচজন একসাথেই ফ্রেন্ড হই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না। তো চলো তোমাদের সিটে গিয়ে বসি। ওকে ওকে আসো। জাংকুক এবার গিয়ে তেদের সিটে বসে, তো এবার অন্যদিকে ফিরে বসে। হুম, দেখে মনে হচ্ছে তোমাদের ফ্রেন্ড একটু বেশি লজ্জা পায়।
হুম, হ্যাঁ হ্যাঁ আসলেই। তে আমরা কিন্তু ফ্রেন্ড হতে পারি, রাইট? তে এবার বড় করে নিঃশ্বাস ছেড়ে তাদের দিকে ফিরে বসে আর জাংকুকের দিকে তাকায়। বাট আমার কোনো তে বলতে যাবেই তখনই পিছন থেকে, মানে জাংকুকের পিছনে জিমি, লিসা আর জেনি ছিল, তারা হাত দিয়ে তের দিকে নানা করে ইশারা করতে থাকে। উফ, এই শাকচুনিগুলোকে তো আমি পরে দেখে নিচ্ছি। তে এবার অনেক কষ্টে একটু জোর করে হেসে জাংকুকের দিকে তাকায়। ওকে ওকে, আমরা ফ্রেন্ড হতে পারি। হুম, তোমার ফ্রেন্ডরা বলছিল তুমি নাকি একটু বেশি লজ্জা পাও, সো that's আমি চিন্তা করলাম আমি নিজে গিয়েই তোমার সাথে ফ্রেন্ডশিপ করি, যেহেতু তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাচ্ছিলে কিন্তু লজ্জার জন্য কিছু বলতে পারছিলে না। তে রেগে এবার জিমিন, লিসা আর জেনির দিকে তাকায়। সো ইয়াপ, এখন থেকে তো তাহলে আমার ফ্রেন্ড, রাইট? ইয়াপ ইয়াপ, আমরা পাঁচজনই তাহলে এখন থেকে একসাথে ফ্রেন্ড, ওকে? হ্যাঁ অবশ্যই, কেন না। আমি একটু আসছি বাইরে থেকে। জাংকুক এবার উঠে ক্লাসের বাইরে চলে যায়। তোদের তিনটাকে যদি এবার আমি মঙ্গল গ্রহে না পাঠিয়েছি না, সো আমার নাম তে না। ভাই ভাই এত কেন রাগ রাগ দেখাচ্ছিস আমাদের উপরে? আমরা কি কি করেছি? হ্যাঁ, তোরা কি করিসনি? হ্যাঁ এইটা বল। আরে বাবা, তে তুই বুঝতে পারছিস না, আমরা যদি ওরকম ভাবে না বলতাম না, মানে জাংকুকই কেমন করে যেন জিজ্ঞাসা করছিল তোর বিষয়ে, আমি নিজেও বুঝতে পারিনি যে ওরকম ভাবে জিজ্ঞাসা করবে। I mean আমরা, সো তারপরে তো আমাদের ওরকম ভাবেই বলতে হয়েছে। তোরা সত্যিটাই বলতি তাও এরকম কিছু ফেস করতে হতো না, এখন যেটা ফেস করতে হবে, মানে এখন থেকে যেটা ফেস করতে হবে। আরে বাবা, এতটাও রেগে যাস না তে, জাংকুক আসলে অনেক ভালো, আমরা আমাদের সাথে অনেক ভালো করেই কথা বলছিল আর সাথে সাথে ফ্রেন্ড হওয়ার জন্য রাজি হয়ে গিয়েছিল। তোর ডায়লগ, তোর লেকচার তোর কাছে রাখ জিনি, আমি তোর ছেলের সাথে ফ্রেন্ডশিপ করতে পারছি না, এটাই ফাইনাল। এখন তোদের যা মন চায় তোরা যেভাবে করে এটা সমাধান করতে পারবি সেরকম ভাবে যা সমাধান কর, যা। আরে বাবা তে, তুই বুঝতে পারছিস না আমরা কি করবো বল তো, তুই বল। ও বাবা, তোরা ফ্রেন্ডশিপ করতে গিয়েছিলি তাহলে আমাকে কেন এর ভিতরে ঢুকালি? আরে আমরা কি বুঝেছিলাম নাকি যে এরকম কিছু হবে? ধুর, তুই শুধু রেগে যাস। হুম, আসলে আমি শুধু রেগেই যাই, কারণ শুধু রেগে না গিয়ে আমি যদি তোদের তিনটাকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিতে পারতাম এলিয়েনদের সাথে, যে এলিয়েন তিনটা যদি তোরা বসবাস করতি তাহলে আমি খুশি হতাম। I mean ওটাই তোদের জন্য উচিত শিক্ষা হতো আর আমার জন্য শান্তি হতো। ওফ তে দেখ, তুই তুই এরকম ভাবেও এরকম ভাবেও বলিস না। হ্যাঁ, ও আসলে অনেক ভালো একটা ছেলে, সো ওর সাথে ফ্রেন্ডশিপ করলে এমন কি বাজে আসবে? হ্যাঁ, আর আমি তো এটাই বুঝতে পারছি না যে তুই ওকে দেখতে পারছিস না কিসের জন্য। আমি নিজেও জানি না কেন দেখতে পারছিলাম না, হতেই তো পারি না যে আগের জন্য আমরা দুইটা শত্রু ছিলাম একে অপরের, তাই এই জন্মে এই জন্মে মানে কথা না বলেই আমার ওকে দেখে রাগ হচ্ছে। মানে যখন থেকে আমার কথা বলি, মানে ওকে দেখে আমার উফ, আমি কিভাবে করে বোঝাবো। আর তার পরের দিন থেকে জাংকুক তের পিছনে একদম আঠার মতো লেগে থাকতো, আমি লেগে থাকা স্টার্ট করে।
আর এদিক থেকে তে তো জাংকুকের সামনে হেসে হেসে কথা বলতো, কিন্তু পিছনে পিছনে তো সে জ্বলতো। আর কেমন যেন মনে হচ্ছিল যে জাংকুকও বুঝতে পারছে যে তে তাকে লাইক করছে না অথবা তে তার জন্য জ্বলছে, আর এই জন্য জাংকুক আরো বেশি করে তেকে জ্বালাচ্ছিল। মানে এক কথায় বলতে পারো জাংকুককে তেকে জ্বালাতে ভালো লাগছিল। আর এরকম করেই তো অনেকটা দিন চলে যায়, আর তাদের এক্সামও চলে আসে। তারা এক্সাম দেয়, এবার হলো রেজাল্টের পালা। রেজাল্ট দেওয়া হয়। প্রতিবারের মতো তেই সবার থেকে অনেক ভালো নাম্বার পায়। জিমি, লিসা, জেনি প্রতিবার যেরকম নাম্বার পেত, মানে বেশি খারাপও না আবার বেশি ভালো না, এরকম নাম্বার পায়। তে তো অনেক হ্যাপি হ্যাপি ছিল, কারণ এবারে সে সবার থেকে টপই করেছিল। কিন্তু তারপরে টিচার বলে জাংকুকের রেজাল্ট, আর জাংকুক তের থেকেও টপ করেছিল। সব স্টুডেন্টরা তো এটা শুনে অনেক খুশি হয় আর জাংকুকের অনেক প্রশংসা করতে থাকে, কারণ এখন পর্যন্ত কেউ এই কলেজে বা এই ক্লাসে তে টপ করতে পারেনি। ওয়া, স্যার ঠিকই বলেছিল লিসা, জাংকুক তো আসলেই অনেক ট্যালেন্টেড, কেউ এখন পর্যন্ত তের উপরে যেতে পারেনি। আর জাংকুক প্রথমবার এসেই চলে গেল, I mean প্রথম এক্সামে। ও আমি বলেছিলাম এই জাংকুকই আমার শত্রু, দেখলি তো এবার। হ্যাঁ এরকম ভাবে বলিস না তে, তুই যেরকম রেজাল্ট অলওয়েজ করিস সেরকমই তো করেছিস, কিন্তু জাংকুক জাস্ট তোর থেকে বেশি করেছে, I mean তোর থেকেও টপ করেছে। হ্যাঁ সেটাই তো আমার প্রবলেম, সেটাই আমার প্রবলেম। ও গড, এখন কি হবে? আমি আর পারছি না এরকম ভাবে অভিনয় করে থাকতে। আমি আজকে গিয়ে জাংকুককে সোজাসুজি ওর মুখের উপরে বলে দিব যে আমরা বন্ধু হওয়ার জন্য জন্মাইনি, তুই কি লাভার হওয়ার জন্য জন্মেছিলি? উফ জেনি, মানে তুই তো অমনভাবেই বলছিস না, তো আমি এই জন্যই বললাম। হ্যাঁ আমরা হলাম সত্যি বলতেই যাবে, তখনই সেখানে জাংকুক আসে। ওয়াও তে, তুমি আসলে অনেক ভালো স্টুডেন্ট, আমি তো জাস্ট এতদিন সবার মুখে শুনেছি, আজকে তো নিজের চোখে দেখলাম তুমি অনেক ভালো রেজাল্ট করেছো। তে তো চুপ করেছিল, কিছু বলছিল না। আর তুমিও তো অনেক বেশি ভালো রেজাল্ট করেছো জাংকুক, সবার থেকে টপ করেছো, ইভেন আমাদের টপারের থেকেও। Thanks but না, তে আসলে অনেক ভালো স্টুডেন্ট। Thanks, but এরকম কিছু দরকার নেই আমার। সরি, তুমি কি কিছু বললে তে? হ্যাঁ শোনোনি তো শোনোনি, শোনার দরকারও নেই। উফ তে এরকম ভাবে কেন বলছিস? জাংকুক, টিফিন টাইমে একটু ছাদে এসো তো, তোমার সাথে কথা আছে। Okay miss. তারপর জাংকুক তো তার ফ্রেন্ডের সাথে আবারও আবারও কথা বলতে চলে যায়। এই তে, তুই সত্যি কি ওরকম কিছু জাংকুককে বলবি নাকি? হ্যাঁ আমি বলবো, কারণ আমি এরকম অ্যাক্টিং করতে আর পারছি না। ওর জানা উচিত যে আমরা দুজন শত্রু, বন্ধু না। তোরা দুইটা আমাকে কেন যেন কাপলের ভাইব this ভাই, শত্রুর ভাইব this না, একদমই না। হ্যাঁ লিসু ঠিক বলছিস, আমিও এটাই বলছিলাম একটু আগে। উফ, তোরা তোদের ওই আজেরা জগতেই থাক, I mean স্বপ্নের জগতে থাক।
হুম, বলো কি বলবা? আমি বলছিলাম যে তখন জিমিন, জেনি আর লিসাও লুকিয়ে লুকিয়ে তাদের দুজনকে দেখতে থাকে ছাদের দরজার পিছনে লুকিয়ে। আসলে আমি বলতে চাচ্ছিলাম যে এতদিন আমি যা করেছি আর কি না, তোমার সাথে কথা বলা থেকে শুরু করে এগুলো জাস্ট অ্যাক্টিং ছিল। আমরা আমরা ফ্রেন্ড হওয়ার জন্য জন্ম নেইনি জাংকুক। কিন্তু এই কথা বলা শেষ করার সাথে সাথে তে পড়ে যেতে নেয়, মানে ছাদ থেকে পা স্লিপ করে। আর তখনই জাংকুক গিয়ে তেকে ধরে ফেলে আর তে চোখের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ তুমি সত্যিই বলছো তে, আমরা বন্ধু হওয়ার জন্য জন্ম নেইনি, আমরা কাপল হওয়ার জন্য জন্মেছিলাম। আর এইগুলো তো এই পাশ থেকে জিমিন, লিসা আর জিনি শুনে ফেলে, আর নিচে যে স্টুডেন্টরা ছিল, মানে যারা এই দৃশ্য দেখেছে তারাও শুনে ফেলে, মানে বলতে পারো সবাই শুনেও ফেলে প্লাস দেখেও। হ্যাঁ, ইয়েস মিস তে।